বছর তিনেক মতো ব্রিজ ভেঙেছিল, এই অঞ্চলের মানুষ আসা যাওয়া খুব কষ্টকর করেছে। তারপরে এর আগে পানি হওয়া দুই তিন বছর এই অঞ্চল ডুবে থায়, এলাকার জনগণ জোর করে এনে কাটিয়ে দিয়ে আরও বিঘ্ন ঘটাতে। এখন খুব সুবিধা, এই ব্রিজটা ভালো হয়ে গেছে, এখন মানুষ আসা যাওয়া করতে পারবে। এমনি দিয়ে মানুষের খুব দুর্ভোগ ছিল, কেউ এই পাশতে না আসতে পারে, ওই অন্য অন্য জায়গায় দিয়ে ঘুরে ফিরে যাইতো। এখন এই ব্রিজটা হওয়াতে সবারই সুবিধা হবে, পানির নিকাশন কাজ পানিও বাড়া যাবে এলাকার থেকে, সবাই সুবিধা পাবে।
কুমারখালীর প্রায় তিনটে ইউনিয়নের মানুষ যাতায়াত করে, শহরে, উপজেলা পরিষদ, হসপিটাল, থানা, সব মানে বাজার, সব প্রবেশদ্বার কিন্তু শহরের এই, এই এটা খুব গুরুত্বপূর্ণ এই রাস্তাটি। এই ব্রিজটি যেটা দেখতেছেন সেই ব্রিজটির স্ল্যাব ভেঙে গিয়েছিল প্রায় তিন বছর। এই তিন বছর যাওয়ার ফলে এই রোডে আসলে যানবাহনগুলো যেগুলি পণ্য পরিবহনের যে যানবাহন সেগুলি চলাচলের একেবারে অনুপযোগী। শুধু পায়ে হাঁটা এবং সাইকেল, রিক্সা, ভ্যান, মোটরসাইকেল বাদে অন্য কোনো রাস্তা চলে না। আমরা যেটা দেখেছি এই নিয়ে বিভিন্ন সময় পৌর মেয়রের কাছে আমরা বলেছি, ভুক্তভোগীরা বলেছে, কিন্তু আসলে কোনো পদক্ষেপ উনি নেননি। যার ফলে আমরা এটা দেখলাম যে এক প্রবাসী, মালয়েশিয়া এক প্রবাসী এক ভাই, যেটা তার নিজ উদ্যোগে নিজ অর্থায়নে এই ব্রিজটার ঢালাই কাজ গতকালকে সম্পূর্ণ করেছে এবং এই ঢালাইয়ের মধ্যে দিয়ে এই রাস্তাটা চালু হলে মানুষ আবার তার সুফল ভোগ করবে।
ব্রিজটা না থাকার কারণে আমাদের মেইন প্রবলেমটা ছিল হচ্ছে যে এই দুই দিকে জ্যাম হতো অনেক সময়, যে দুই দিকে একদিকে ভ্যান আসতে একদিকে ভ্যানে ওইদিকে ইয়ে হয়েছে ওই অপেক্ষা করতেছে। আবার দেখা যাচ্ছে অনেক সময় হুন্ডার সাথে সাইকেল অথবা ভ্যান সংঘর্ষ হতো।
আমার ছেলে সাগরকে কালকে গতকালকে বললাম যে দেখো আমাদের ওই সাইডে যাইতে কালীবাড়ি একটা ব্রিজ আছে যেটা ভেঙে আছে অনেকদিন, তো ওখানে ওই ব্রিজটা কাটে মেন যে রাস্তা সেটা বন্ধ করে রেখে ওইভাবে রেখে পানিটা বের করা হয়েছিল। সেই ক্ষেত্রে এখন যে অবস্থা আছে সেই অবস্থাটা আসলে চলার মতো পরিবেশ নাই। ওইখানে অনেক লোকজন আসা যাওয়া।
এই কালভার্টটা প্রায় তিন বছর যাবৎ ভাঙা। এর কারণে আমাদের এলাকা সহ আশপাশের এলাকার মানুষ খুবই দুর্ভোগের শিকার হয়। তো আমরা দীর্ঘ দিন যাবৎ এই অবস্থা দেখে আমি আমার বাবাকে জানাই। তো উনি অনেক আগে থেকেই খুব দানশীল এবং ওনার উনি ব্যবসা করে, ওনার ব্যবসার নির্দিষ্ট নির্দিষ্ট একটা অংশ উনি রেখে দেয় অসহায় মানুষ, আত্মীয় অসহায় আত্মীয় স্বজন এবং দরিদ্র দুরস্থ মানুষের কল্যাণের জন্য। তো আমি ওনাকে জানানোর পর উনি এই বিষয়টা নিয়ে একটু চিন্তাভাবনা করে দেখেন যে হ্যাঁ, এটা অবশ্যই প্রয়োজন। আর সেই সেই চিন্তাভাবনা থেকেই উনি আর কি আমাকে বলে যে তুমি দেখো এটা কত কেমন খরচ হয়। তো আমি একজন ভালো দক্ষ মিস্ত্রির দ্বারা হিসাব করলাম, প্রায় পঞ্চাশ হাজার টাকার মতন খরচের উনি স্টেটমেন্ট দিল। পরবর্তীতে আমি তিপ্পান্ন হাজার টাকা ব্যয় করে ব্রিজটা পুনর্নির্মাণ করা হয়েছে।
মন্দির সংলগ্ন যে কালভার্ট, কালভার্টটি বিগত এক বছর যাবৎ টপ স্ল্যাবের আংশিক ক্ষতিগ্রস্ত থাকায় জনগণের চলাচলের দুর্ভোগ হয়। ইতিপূর্বে কালভার্টটির প্রয়োজন অনুভব না করার কারণে ভিতরে স্যান্ড ফিলিং দ্বারা পরিপূর্ণ করা হয় এবং আমাদের চলমান আইইউজিআইপি প্রজেক্টের মধ্যে নতুন কালভার্ট নির্মাণের জন্য প্রাক্কলন করা হয়। ইতিমধ্যে ঠিকাদার কাজ শুরুর প্রস্তুতি নিয়েছেন। অতি শীঘ্রই কালভার্টটি ভেঙে আমরা পুনরায় নতুন কালভার্ট নির্মাণ করতে সক্ষম হব। নির্মাণে একুশ লক্ষ আশি হাজার টাকা নির্মাণ ব্যয় ধরা হয়েছে।